গাংনীতে শান্তি ও সম্প্রীতির সংলাপ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকাল এক একটায় দি হাঙ্গার প্রজেক্টের আঞ্চলিক কার্যালয় প্রাঙ্গণে এ সংলাপ অনুষ্ঠিত হয়। পিস ফ্যাসিলিটেটর গ্রুপ পিএফজি আয়োজিত সংলাপে সভাপতিত্ব করেন গাংনী উপজেলা সুজনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক। দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের এরিয়া সমন্বয়কারী হেলাল উদ্দিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি আব্দুর রাজ্জাক, জাতীয় কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরামের জেলা সভাপতি সিরাজুল ইসলাম, জামায়াতে ইসলামী বাংলাদেশের গাংনী উপজেলার সুরা সদস্য মোস্তাফিজুর রহমান সংগ্রাম, আওয়ামী লীগ নেতা মনিরুজ্জামান আতু, দি হাঙ্গার প্রজেক্টের আঞ্চলিক সমন্বয়কারী খোরশেদ আলম, সুজনের জেলা সভাপতি সৈয়দ জাকির হোসেন, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান বিপ্লব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মেহেরপুর জেলা সদস্য সচিব মোজাহিদুল ইসলাম। অনুষ্ঠানে বক্তারা বলেন, গাংনীতে শান্তি ও সম্প্রীতির বন্ধন অটুট রাখতে সকলেই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকব। কোনো হানাহানি বা সংঘাত থেকে বিরত থাকার প্রত্যয় ব্যক্ত করেন।